হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। কোথায় যাচ্ছি বলো তো? জামাই ষষ্ঠীর বাজার করতে। ঠিকই ধরেছো। তারপরে আসার সময় দিদি আমাকে দিয়ে ছাতা ধরাচ্ছে, কিছু করার নেই, বড়দিদি ধরতে হবে। বাড়ি এসে দিদি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিল, হ্যাঁ না বেলা হয়ে যাবে অনেকটা না হলে। এদিকে আমি মশলা করে দিচ্ছিলাম, গুছিয়ে গেছি, না দিলে পারবে না। রান্না করতে করতে আমার বোন চলে এসেছিলো, তাই জন্য রান্নাঘর থেকে আবার ছুটে এসে একটু ভিডিও করে নিলাম। ও দিনের দিনই এসেছিলো, ষষ্ঠীর দিনই, আগের দিন আসতে পারিনি, অসুবিধা ছিল একটু সেই জন্য। তারপরে আবার আমরা রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা প্রায় শেষের মুহূর্তে, আমরা স্নানও করিনি, স্নান স্নান করবো। দুটো বাজতে চললো, খাওয়ার সময় হয়ে গেছে প্রায়। আমার আমাদের মাংসটাও শেষ, রান্না শেষ হয়ে এসছে। তার মধ্যে আড়াইটে প্রায় বেজে গেছে, সব জামাইদের খিদে পেয়ে গেছে, এবার বসিয়ে দিতে হলো। বসেছে, সবাই খাচ্ছে। এটা সব আমাদের সব্বার বড় জামাইবাবু, সবাই শ্রদ্ধেয়, আমরা ভালোবাসি, সম্মান করি। সবাই একসাথে খেসে খেতে বসে গেছে। আর হালদার বাড়ির ছোট্ট জামাই ষষ্ঠী ব্লগ এটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থাকবে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এদিকে আমাকে আম খাইনি, কাঁঠাল খাইনি, মাছি উঠছে, তাই জন্য আমাকে হাওয়া করতে বসিয়ে দিয়েছে। মা বললো তোর কোনো কাজ নেই, তুই এখন হাওয়া কর। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Tata, bye.